বিড়ালের সংক্রামক রোগ এবং মানুষের উপরে সেসব রোগের প্রভাব। বিড়াল বহু প্রাচীনকাল থেকে মানুষের অন্যতম প্রিয় পোষা প্রাণী। যদিও অধিকাংশ সময় এটি মানুষের জন্য নিরাপদ সঙ্গী হিসেবে বিবেচিত, তবুও বিড়ালের কিছু কিছু সংক্রামক রোগ আছে যেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এই ধরনের রোগকে জুনোটিক ডিজিজ বলা হয়। আজকের ভিডিওতে আমরা বিড়ালের মাধ্যমে ছড়িয়ে পড়া এমন কিছু রোগ, সেগুলোর লক্ষণ, সংক্রমণের উপায় এবং প্রতিরোধমূলক ব্যবস্থার বিস্তারিত আলোচনা করব। এক, টক্সোপ্লাজমোসিস। বিড়াল টক্সোপ্লাজমা গন্ডি নামক এক প্রকার পরজীবীর বাহক। সংক্রমণের পথ: বিড়ালের মল দিয়ে দূষিত মাটি, খাবার বা পানির মাধ্যমে এ রোগ ছড়ায়। কাঁচা এবং অপর্যাপ্তভাবে রান্না করা মাংস খাওয়ার মাধ্যমে এই রোগ ছড়াতে পারে। রোগটি গর্ভবতী নারীর জন্য বিশেষ ঝুঁকিপূর্ণ। মানুষের উপর প্রভাব: অধিকাংশ ক্ষেত্রেই উপসর্গহীন, তবে গর্ভবতী নারীদের মধ্যে গর্ভজাত শিশুর জন্মগত ত্রুটি ঘটতে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলে চোখ বা মস্তিষ্কে জটিলতা দেখা দিতে পারে। ক্র্যাশ ক্যাট ডিজিজ, এটিও একটি ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়া রোগ। বিড়ালের আঁচড় এবং কামড়ের মাধ্যমে এই রোগ ছড়ায়। মানুষের উপর প্রভাব: আক্রান্ত স্থানে ফোলা, ব্যথা, জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি, খুব বিরল ক্ষেত্রে লিভার এবং হৃৎপিণ্ডেও জটিলতা দেখা দিতে পারে। তিন, র্যাবিস। এটি র্যাবিস ভাইরাসের মাধ্যমে ছড়ায়। সংক্রমিত বিড়ালের কামড়ের মাধ্যমে র্যাবিস ভাইরাস মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। বিড়ালের মাধ্যমে র্যাবিস ভাইরাস আক্রান্ত হলে প্রাথমিক উপসর্গ হিসেবে মানুষের জ্বর, ক্লান্তি, মাথা ব্যথা এবং পরবর্তী পর্যায়ে স্নায়বিক সমস্যা, এমনকি মৃত্যুও ঘটতে পারে। অত্যন্ত ভয়াবহ এবং একশো পার্সেন্ট প্রতিরোধযোগ্য যদি সময় মতো টিকা নেওয়া হয়। রিং ওয়ার্ম, এটি একটি ছত্রাকের মাধ্যমে ছড়িয়ে পড়া রোগ। বিড়ালের ত্বকে বা লোমে উপস্থিত ছত্রাকের সংস্পর্শে এই রোগ বিড়াল থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। মানুষের উপর প্রভাব: ত্বকে গোলাকার চুলকানিযুক্ত লাল দাগ দেখা দেয়। রোগটি খুব দ্রুত এবং সহজে ছড়ায়। বিশেষ করে শিশুদের মধ্যে এই রোগ ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি। সালমোনেলোসিস, এই রোগটি বিড়াল সালমোনেলা ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। এই জীবাণুটি বিড়ালের মল, দূষিত খাবারের মাধ্যমে বিড়াল থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। মানুষের উপর প্রভাব: পেট ব্যথা, ডায়রিয়া, জ্বর, শিশু, বৃদ্ধ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে গুরুতর হতে পারে। এইসব রোগগুলোর প্রতিরোধমূলক ব্যবস্থা আলোচনা করছি। বিড়ালের স্বাস্থ্য পরিচর্যা, নিয়মিত ভ্যাকসিন এবং পরজীবী নিয়ন্ত্রণ, ব্যক্তিগত পরিচ্ছন্নতা, বিড়ালের মল পরিষ্কার করার পর হাত ধোয়া, আঁচড় বা কামড়ের পর প্রাথমিক চিকিৎসা নেওয়া, গর্ভবতী নারীদের বিশেষ সাবধানতা। যদিও বিড়ালের মাধ্যমে কিছু রোগ মানুষের মধ্যে ছড়াতে পারে, তবুও এটি অত্যন্ত নিয়ন্ত্রণযোগ্য। সঠিক সচেতনতা, পরিচ্ছন্নতা, নিয়মিত পশু চিকিৎসা গ্রহণের মাধ্যমে আমরা এই ধরনের ঝুঁকি কমাতে পারি। বিড়াল আমাদের জীবনের আনন্দের অংশ হতে পারে যদি আমরা দায়িত্ববানভাবে তাদের যত্ন নিই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।